বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। তবে ইলিশ আমদানির তুলনায় রপ্তানি বেশি, তাই বাজার মূল্য সবসময় থাকে চড়া। পছন্দের তালিকায় ইলিশ মাছ থাকলেও বাজারে গিয়ে দাম চড়া থাকার কারণে অনেকেই বাজারের সঙ্গে যুক্ত করতে পারে না এই পছন্দের তালিকায় থাকা মাছ ইলিশকে। দেশের মানুষ ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে, এটা হতে পারে না। পণ্যের দাম কমাতে সিন্ডিকেট ভাঙতে হবে বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। রোববার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ফরিদা আক্তার বলেন, সিন্ডিকেট ও চাঁদাবাজের কারণে নিত্যপণ্যের দাম বেড়ে যায়। পণ্যের দাম কমাতে এই সিন্ডিকেট ভাঙতে হবে। তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্মের রক্ষা করতে হলে সব ধরনের খাদ্যপণ্য ভেজাল মুক্ত করতে হবে। একই সঙ্গে বাজারের পণ্যের সরবরাহ বাড়াতে হবে বলে মন্তব্য করেন। এছাড়া দেশের মানুষ ইলিশ পাবে না আর বিদেশি রপ্তানি করা হবে, এটা হতে পারে না। রাকিবুল ইসলাম, তথ্য 24।